সেখানে আমরা মারপিট করতে যাচ্ছিলাম না। আমাদের ব্যাপারে বলা হলো বড্ড কুটকুটনি হচ্ছে, আসো বুঝতে পারবে। তার মানে কি, তুমি আল্লাহ জেকেরকারীদেরকে হুমকি দিচ্ছ, আল্লাহর নাম স্মরণকারীদেরকে তুমি শাসাচ্ছ। মনে রেখে দাও, বাংলার মানুষ তোমাকে ক্ষমা করতে পারে। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের শান্তিকামী মানুষেরা ওই জায়গা থেকে গো ব্যাক করে আল্লাহ স্মরণ করার জন্য বিকল্প জায়গা খুঁজতে পারে, কিন্তু আমার আল্লাহ তাআলার কাছে তোমার ছাড় পাওয়ার কোনো সুযোগ নেই। হিসাব তোমার দেওয়া লাগবে। আমার রব্বুল আলামিন বলেছেন, ফামা ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মা ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যে এক বিন্দু ভালো কাজ করেছে সে সেটার ফল পাবে, যে এক বিন্দু খারাপ কাজ করেছে তার ফলও তার ভোগ করা। আমরা জানি এই পৃথিবীটা আমাদের জন্য শেষ নয়, আমাদেরকে আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে হবে। প্রত্যেকটা কাজের হিসাব আল্লাহ তাআলার কাছে দেওয়া লাগবে না লাগবে না? আজকে জামিয়া রহমানিয়া প্রমাণ করে দেবে মহামান্য মুফতি সাহেব হুজুরের পিছনে কত সংখ্যা মানুষ রয়েছে। যদি আজকে বারোই জানুয়ারি ফুরফুরা শরীফের মুজাদ্দিদে জামান দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহের খোদ দরবার শরীফে মহামান্য মুফতি সাহেব হুজুরের দ্বারাই জিকিরের মজলিস পরিচালনা হতো, দেখতে পেতেন মুজাদ্দিদে জামানের পরে ফুরফুরা শরীফে এত বড় জিকিরের জামাত আজও পর্যন্ত হয়নি। তার প্রমাণ বাংলার মানুষ দিত। আমার বলার বিষয় ভাই, তুমি তোমার ইমেজ ধরে রাখতে চাইছো, কিন্তু আল্লাহওয়ালাদের মুখে আল্লাহর ধ্বনি উচ্চারিত হবে, তুমি সেখানে বাধা দিয়েছো। হিসাব তোলা থাকলো আল্লাহর কাছে। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠন প্রেমীরা আজকে দেখিয়ে দেবে ইনশাআল্লাহ, জামিয়া রহমানিয়ায় আজকে তাদের উপস্থিতি বুঝিয়ে দেবে মুফতি সাহেব হুজুরের ভক্ত অনুরক্ত কোথায় কিভাবে আছে। তবে আমি দুঃখিত এই জায়গায়, আমরা যারা একত্রিত হয়ে মুফতি সাহেব হুজুরের সঙ্গে জিকিরের মজলিসে অংশগ্রহণ করতাম, আমরা লক্ষাধিক মানুষ, আমাদের জবানে মহান করুণাময়ী আল্লাহ পাক রব্বুল আলামিনের নামের জিকির করতাম। আমরা লক্ষাধিক মানুষ যারা মহান করুণাময়ী আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকতাম, আল্লাহ তাআলার ওয়াহাদিয়ানিয়তকে আমরা স্বীকার করতাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে জানিয়েছেন, লিকুল্লি শাইইন সিকালাতুন, প্রত্যেকটা জিনিসের একটা শান আছে। অসিকালুল কুলুবি জিকরুল্লাহ, আর মানুষের অন্তরের শান হলো আল্লাহ তাআলার জিকির। সুবহানাল্লাহ বলি। আমরা জানি আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট করে জানালেন, তোমরা অধিক পরিমাণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জিকির করো, আমার জিকির তোমরা করো। এটা আল্লাহ তাআলার হুকুম। আমরা আল্লাহ তাআলার হুকুম পালন করার জন্য একটা জায়গায় একত্রিত হয়ে আল্লাহ তাআলার জিকিরের ভিতর দিয়ে আমরা আমাদের কলবের নোংরা দূর করতাম। আমরা আমাদের রবকে ডেকে আমরা আন্তরিক তৃপ্তি পেতাম। কিন্তু আল্লাহ পাককে ডাকার এই অনুষ্ঠানকে কেন্দ্র করে যে যেভাবেই হোক না কেন এই অনুষ্ঠানটাকে বানচাল করে দিয়েছেন। কে করেছেন, কেন করেছেন, আমি ওদিকে যাচ্ছি না। যদি উদ্দেশ্যটা সৎ হয় welcome, যদি উদ্দেশ্যটা অসৎ হয় হিসাব রবের কাছে তোলা থাকলো। আমার আল্লাহ বলেন, অমাকারু অমাকার আল্লাহ আল্লাহু খৈরুল মাকিরিন। তোমরা যত কৌশল করো না কেন, আমি আল্লাহ, আমি কিন্তু আরো উত্তম কৌশলী। আমরা আজকে দুনিয়াতে চক্রান্ত করতে পারি, তবে এই চক্রান্ত জায়গাটা যদি এইখানে এসে দাঁড়াই, যাদেরকে আমি রুখে দিচ্ছি, যাদেরকে আমি সরিয়ে দিচ্ছি, তারা যে এক জায়গায় বড় জামাত সহকারে হতে পারে, ওই বৃহৎ জামাতের ভিতরে এমনও কিছু মানুষ, এমনও কোনো মানুষ উপস্থিত হতেন জানার দোয়া আমার আল্লাহ তাআলা ফেরত দিতে পারতেন না। তানার ওসিলাই তানার ওসিলাই আমাদের সকলের গোনা ঝরানোর একটা ব্যবস্থা হতো, জাহান্নাম থেকে বাঁচার একটা ওসিলা তৈরি হতো। যাই হোক, সে পরিবেশ হয়নি, কেন হয়নি আমি আসবো, আপনাদেরকে অবশ্যই তার সবিস্তার আলোচনা হবে, ওলামা হযরতগণ আসবেন, কথা বলবেন। আজকে আমাদের অনুষ্ঠান যেহেতু আমাদের ইসলে সাহাবের জামিয়া রহমানিয়ার পয়লা দোসরা তেসরা ফাল্গুন ইসলে সাহাবের প্রস্তুতি সভা, সঙ্গে আমাদের জিকিরে জামাত মাগরিব নামাজের পরেই, তো সেই উদ্দেশ্য নিয়েই আমাদেরকে, যেহেতু আমাদের ইচ্ছা ছিল আল্লাহকে আল্লাহকে স্মরণ করা, জিকির করা, ওই উদ্দেশ্য নিয়েই এত মানুষের ভিতরে একটা মন তৈরি ছিল, একটা জায়গায় আল্লাহকে স্মরণ করব। মুফতি সাহেব হুজুর মানুষের মনটা বোঝেন, আলহামদুলিল্লাহ বলেন।
মানুষের এই আবেগ বোঝেন বলেই কয়েক ঘন্টার ব্যবধানে তিনি আমাদের জন্য যতটা করেছেন, আলহামদুলিল্লাহ আমরা মুফতি সাহেবের প্রতি খুশি, আমরা আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করছি। তিনি কয়েক ঘন্টার ব্যবধানে আমাদেরকে যে পরিবেশ তৈরি করে দিয়েছেন, নিশ্চয়ই আমরা যেটা চেয়েছিলাম তিনি আমাদের জন্য আরও বেশি করতে পেরেছেন। এটা আল্লাহর মেহেরবানি। কারণ আমি মাঝে মাঝে তো স্টেজে কেউ আলোচনা করলেও একটু মাঝে মাঝে চিংড়ির মতো তিরিং বিরিং করে উঠি, নাকি আল্লাহ আল্লাহ শব্দ দিয়ে চিল্লা বিল্লে করে উঠি, যেন মনে হয় আমি একেবারে স্টেজে থাকা অবস্থায় স্বয়ং রসুলুল্লাহকে দেখতে পাচ্ছি। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা সচক্ষে দেখেছেন, যারা স্বপ্নে যোগে দেখেছেন, জামিয়া রহমানিয়া যে আঙিনাতে আমরা বসে আছি, এখানে যে কোনো কথা বলতে গেলে হিসাব করেই বলা লাগবে। তাফসীর গ্রন্থের ভিতরে, হাদিসের এবার ব্যাখ্যার ভিতরে আপনারা পাবেন, যিনি রসুলকে দেখেছেন স্বপ্নে চোখে হোক বা স্বয়ং চক্ষে যিনি রসুলকে দেখেছেন তার চক্ষে, চর্মচক্ষে, তিনি কখনোই কারো কাছে ব্যক্ত করতে যাবেন না। অথচ স্টেজে বসে চিল্লাবিল্লি করে তকবির দিয়ে উঠে যারা বোঝাতে চায় এই যেন আমি রসুলকে দেখলাম, এরা এক নম্বর ভণ্ড ভণ্ড ভণ্ড। বিশ্বাস করুন, জামিয়া রহমানিয়া আজকে প্রমাণ করিয়ে দেবে মহামান্য মুফতি সাহেব হুজুরের পিছনে কি পরিমাণে আল্লাহওয়ালা মানুষের সমর্থন রয়েছে। আমি বলতে চাইছি না, আমরা জামিয়া রহমানিয়া থেকে এটাই প্রমাণ করে দিতে চাই, মহামান্য মুফতি সাহেব হুজুরের পিছনে যারা সমর্থন করেন বেশক তারা আল্লাহওয়ালা মানুষ। যদি তাই না হতো, আল্লাহওয়ালাদের বৈশিষ্ট্যই হলো সবর ইখতিয়ার করা। আল্লাহওয়ালাদের বৈশিষ্ট্য হলো তারা তাদের জবানগুলোকে নোংরা না করে তোলা। আল্লাহওয়ালাদের বৈশিষ্ট্য হলো আল্লাহ তাআলার জিকিরের জায়গাতে, আল্লাহর দ্বীনের ব্যাপারে আলোচনার জায়গাতে তারা কখনোই মানুষকে সরিয়ে দিতে চায় না। তারা চেষ্টা করে যেখানে মানুষ তাদের ইমানি মজবুতি অর্জন করবে, যেখানে মানুষ রবের স্মরণ করবে, ওই জায়গাগুলোতে কিভাবে সুন্দর একটা পরিবেশের ভিতর দিয়ে মানুষকে সাহায্য সহযোগিতা করা যায়। আজকে জামিয়া রহমানিয়ার এই ময়দানে যারা উপস্থিত রয়েছেন, বিশ্বাস করুন, অতীতে চলে যান, আজ থেকে দেড় যুগ আগের কথা, কোন এক সময় মহামান্য মুফতি সাহেব হুজুরের উপরে চক্রান্ত করে কোন একটা প্রতিষ্ঠান থেকে মহামান্য মুফতি সাহেব হুজুরকে চক্রান্ত করে বার করে দেওয়া হয়েছিল। আমরা তার ফল পেয়েছি জামিয়া রহমানিয়া।
আজ থেকে আপনি এক যুগ আগে চলে যান, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠন পরিচালিত একটা মেয়েদের মাদ্রাসা, কয়েকজন কুচক্রী চক্রান্ত করে এখনো পর্যন্ত যে মাদ্রাসাটার কাগজ কলম এখনো পর্যন্ত যে মাদ্রাসা, মাদ্রাসার জায়গা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের নামে। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠন প্রেমীরা যেহেতু তারা অশান্তি পছন্দ করে না, তারা শান্তিকামী, তাই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠন জানে কাজের জন্য বহু জায়গা আছে। তো শখ জেগেছে কাজ করবি, যা বাবা কাজ কর, ভালোভাবে কাজ কর, আলহামদুলিল্লাহ তোদের সমর্থন আছে। তার বিকল্প তৈরি হলো খাদিজাতুল কুবরা। আজকে বাংলাময় নয়, ভারতবর্ষ নয়, গোটা পৃথিবীর বাংলা ভাষাভাষী মানুষের কাছে খাদিজাতুল কুবরার গ্রহণযোগ্যতা কতটা, এটা আমরা কথা বলেন আপনারা। আজকে আমাদের আজকের অনুষ্ঠানটা আমরা এই সময় পর্যন্ত জামিয়া রহমানিয়ার আঙিনায় থাকার কথা নয়, আমাদের এই সময় থাকার কথা ছিল মুজাদ্দিদে জামান আলা হযরত দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহির দরবারে। কথা বলুন, সেখানে আমরা মারপিট করতে যাচ্ছিলাম না। আমাদের ব্যাপারে বলা হলো বড্ড কুটকুটনি হচ্ছে, আসো বুঝতে পারবে। তার মানে কি, তুমি আল্লাহ জেকেরকারীদেরকে হুমকি দিচ্ছ, আল্লাহর নাম স্মরণকারীদেরকে তুমি শাসাচ্ছ। মনে রেখে দাও, বাংলার মানুষ তোমাকে ক্ষমা করতে পারে। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের শান্তিকামী মানুষেরা ওই জায়গা থেকে গো ব্যাক করে আল্লাহ স্মরণ করার জন্য বিকল্প জায়গা খুঁজতে পারে, কিন্তু আমার আল্লাহ তাআলার কাছে তোমার ছাড় পাওয়ার কোনো সুযোগ নেই। হিসাব তোমার দেওয়া লাগবে। আমার রব্বুল আলামিন বলেছেন, ফামা ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মা ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যে এক বিন্দু ভালো কাজ করেছে সে সেটার ফল পাবে, যে এক বিন্দু খারাপ কাজ করেছে তার ফলও তার ভোগ করা। আমরা জানি এই পৃথিবীটা আমাদের জন্য শেষ নয়, আমাদেরকে আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে হবে। প্রত্যেকটা কাজের হিসাব আল্লাহ তাআলার কাছে দেওয়া লাগবে না, লাগবে না? আজকে জামিয়া রহমানিয়া প্রমাণ করে দেবে মহামান্য মুফতি সাহেব হুজুরের পিছনে কত সংখ্যা মানুষ রয়েছে। যদি আজকে বারোই জানুয়ারি ফুরফুরা শরীফের মুজাদ্দিদে জামান দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহের খোদ দরবার শরীফে মহামান্য মুফতি সাহেব হুজুরের দ্বারাই জিকিরের মজলিস পরিচালনা হতো, দেখতে পেতেন মুজাদ্দিদে জামানের পরে ফুরফুরা শরীফে এত বড় জিকিরের জামাত আজও পর্যন্ত হয়নি।
তার প্রমাণ বাংলার মানুষ দিত। আমার বলার বিষয় ভাই, তুমি তোমার ইমেজ ধরে রাখতে চাইছো, কিন্তু আল্লাহওয়ালাদের মুখে আল্লাহর ধ্বনি উচ্চারিত হবে, তুমি সেখানে বাধা দিয়েছো। হিসাব তোলা থাকলো আল্লাহর কাছে। তবে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠন কাজে বিশ্বাসী। কথা বলুন, আমরা আমরা কোনো প্রতিশোধ নেব না, আমরা আমাদের কাজ দ্বারা প্রমাণ করে দেব। আপনাদের কি মত আছে আমি জানি না, তবে আমার নিজের ব্যক্তিগত মত আপনাদেরকে বলছি। আমাদের আজকে ইচ্ছা ছিল দরবারে ফুরফুরা শরীফে গিয়ে জিকিরের মজলিসে অংশগ্রহণ করা। মহামান্য মুফতি সাহেব হুজুরের কাছে আমাদের দাবি থাকবে, জামিয়া রহমানিয়াতে একটা দরবার প্রতিষ্ঠা করে প্রতি মাসে যেন একটা জিকিরের জামাত অনুষ্ঠিত হয়। আপনাদের সমর্থন? কারণ বিশ্বাস করুন, আমি আল্লাহর কসম করে বলছি, আল্লাহর জাতের কসম করে বলছি, যদি আমাকে স্বয়ং আল্লাহর হেরেমে দাঁড়িয়ে আল্লাহর কালামুল্লাহ শরীফকে শপথ করিয়ে বলতে বলে, তারপরেও বলার হিম্মত রেখে বলছি, মুফতি সাহেব হুজুর আমাকে এই কথা শেখায়নি, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের কোন সমর্থক আমাকে এই কথা শেখায়নি, আমার নিজের মন থেকে বলছি, জাকেরিন বান্দাদের জন্য মুফতি সাহেব হুজুরের দরকার এই মুহূর্তে তাদেরকে দিনী তালিমের পাশাপাশি তাসাউফের শিক্ষা দেওয়া। আমরা কোথায় তাসাউফ শিখব? আমরা জায়গা খুঁজে পাচ্ছি না। মহামান্য মুফতি সাহেব হুজুরের ব্যাপারে আমি এক সময় বলেছিলাম তিনি একজন বেশাক পীর, এর প্রমাণ আমি মুসা আমার কাছে আছে। আমি এই মজলিসেও এমন মানুষ উপস্থিত আছেন তাদের দিয়ে প্রমাণ করে দিতে পারি, আলহামদুলিল্লাহ। তবে আমি আপনাদের কাছে দাবি করব, এই দাবিগুলো হুজুরের প্রতি আমাদের থাকবে। পরের কথা হুজুর এখানে থাকলে আমি বলতাম না, তবে আমাদের দাবি, আমাদের দাবি, আল্লাহ, আমি আমার এই অল্প কয়েকদিনে আমি বেশ কিছুটা জায়গায় ঘোরাঘুরি করে যতটুকু দেখেছি, মহামান্য মুফতি সাহেব হুজুরের ব্যাপারে যেভাবে মানুষের সমর্থন আছে, সেই জায়গা থেকে এক শ্রেণী মানুষের ভিতরে একটা তেরাস সৃষ্টি হয়েছে। মুফতি সাহেব হুজুর যদি তারার অনুষ্ঠান সাকসেসফুল করে গো ব্যাক করতে পারেন, তাহলে তো বাংলার মানুষ বুঝে যাবে যে মুফতি সাহেবকে বাইশ বছর বয়কট করে রেখেছি, আমরা মানুষের কাছে প্রচার দিয়েছি, ও মুফতি সাহেবের পিছনে কেউ নেই, ও হচ্ছে নিমাই কোম্পানি। সুতরাং নিমাই কোম্পানির পিছনে কত মানুষ আছে, এই অনুষ্ঠান যদি তারা করতে পারে তার প্রমাণ হয়ে যাবে।
ঠিক না? আমি আমার কথা আর বাড়ছি না। এখনই এখনই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের একজন বলিষ্ঠ হাতিয়ার, মাগরিবে বাঙ্গাল আঞ্জুমানে ওয়াইজিনের স্বনামধন্য সভাপতি আলহাজ মাওলানা মুফতি রজব।